রবিবারের দুপুরে দোলা দিয়েছে জমিয়ে। আহা হা হা।
আমার ফোন আসছে, ফোন আসছে, তাড়াতাড়ি খাও।
আচ্ছা, সব বন্ধু বান্ধবীরা ফোন করছে, পুজো বাড়ি যাবে। দোলা আজকে সেজে গুজে রেডি।
এই দাঁড়া আসছি।
আর কি কি রয়েছে দেখুন আজকে। কাচকি মাছ বন্ধুরা। হুম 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 হুম
আমি বলে দিচ্ছি, কাচকি মাছ, পাকাল মাছের ঝাল, বেগুন দিয়ে, শুধু বেগুন দিয়ে তোমার রুই মাছ আর বোয়াল মাছ আর চিকেন, আর কিছু না।
হুম হুম ও দারুণ হেভি হয়েছে দোলা।
এই কটা পেরেছি। এখন আমি চলে গেলাম, টাটা। সাবধানে খাও, ভাত লাগলে নিয়ে নেবে, ঠিক আছে? হুম, thank you, thank you.
বন্ধুরা অসাধারণ টেস্ট, ঝমাঝম খেয়ে নিই। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, আমাকে এখন এখান থেকে খেয়ে দিয়ে আমাকেও যেতে হবে মাকে নিয়ে ডাক্তার দেখাতে। তো দোলা যাচ্ছে ঠাকুরবাড়ি, আমি যাচ্ছি মাকে নিয়ে। তো ঝমাঝম খেয়ে নিই। আজকের দুপুরে কে কোন রেসিপি দিয়ে ভাত খেয়েছেন, কী মেনু দিয়ে ভাত খেয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন কষ্ট করে। আজকে আমার রয়েছে, আমি একবার বলে দিই, দোলা তো বললো, এটা হচ্ছে গিয়ে কাচকি মাছ, এই হলো পাকাল মাছ, এই হচ্ছে রুই মাছের পাতলা ঝোল আলু বেগুন দিয়ে, আর এই আছে হচ্ছে গিয়ে বোয়াল মাছ, আর এই হচ্ছে গিয়ে চিকেন। অসম্ভব সুন্দর রান্না বান্না দোলার, পাঁচ ছ রকম আইটেম সবই মাছ মাংস দিয়ে। যেমন পেরেছি তেমন এনেছি আর তেমন খাচ্ছি। সকলে ভালো খান সেই আশা নিয়ে এই বাইকটা। হুম, দারুণ। হুম, এবার একটু পাকাল দিয়ে খাই বন্ধুরা, এত সুন্দর হয়েছে কি বলবো, দারুণ পাকাল মাছটা। হুম, ও অসম্ভব ভালো করেছে দোলা রান্নাটা, সত্যি। এত তাড়াতাড়ি করে রান্না করে তাও এত সুন্দর হয় কি করে, আমি শুধু সেটা ভাবি। ও হো হো, কী গো দোলা, ভাত লাগবে তোমার?
হ্যাঁ একটু নিয়ে নাও না গো, আমি হাত ধুয়ে এলাম।
আমাকে নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি হাত ধুয়ে চলে যাচ্ছ যখন, যাও আসো, সাবধানে যাও। দেখুন, আহা, এই যে, হুম হুম হুম, ওইদিকে আমার মেয়ে সর্বনাশ করে দিচ্ছে।
আরে কি সর্বনাশের
কি হয়েছে, কি দুষ্টু করছো কেন?
ডাকছি আসছে না, যাবো বলো।
আমাকে তো ডাকছে সবাই, তুমি যাবে না? আহা হা, হেভি লাগছে খেতে। হুম,
আমি জানি না,
এই হলো বন্ধুরা একেবারে পাতলা ঝোল, সাথে রুই মাছ। ও একেবারে খড়িবাড়ির লোকাল রুই। হুম
আজ তুমি একা খেলে আমি এত কিছু করতাম না, আজকে মামা এসছে না।
হুম একদমই। আজকে মামা এসছে, তাই জন্য, এটা আমার মামা, তাই জন্য আজকে রান্না বান্না সুন্দর করে করেছে। মামা এখন কোথায় সেটাও বলে দিচ্ছি। মামা এখন স্নানে, মামা গেছিলো পিছনে আমাদের জমি, যে জমিটা আছে মামার, জমিটা পরিষ্কার করতে। আর আমি এখন ওই যে খাচ্ছি। হুম বন্ধুরা আর দেরি করবো না, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ভিডিওগুলো। আপনি এবং আপনার জড়িত জড়িত মানুষকে ভালো রাখুন।